হ্যালো এভরিওয়ান, আপনি কি Facebook ব্যবহার করেন? Facebook ব্যবহার করার ক্ষেত্রে আপনি কি কাউকে ব্লক করছেন বা কেউ কি আপনাকে ফেসবুকে ব্লক করছে, ওই ব্লকগুলো কি আপনি খুলতে পারছেন না? বা আপনি কাউকে ফেসবুকে ব্লক করছেন, সেই ব্লকগুলো আপনি দেখতেও পাচ্ছেন না অ্যান্ড খুলতেও পাচ্ছেন না। আপনি যদি এটা শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফেসবুকে যদি কাউকে ব্লক করে দেন সেই ব্লকগুলো কীভাবে খুলবেন অ্যান্ড কোথায় থাকে এই ব্লকগুলো, আপনি এ টু জেড শিখতে পারবেন এই ভিডিও দ্বারা। তো বন্ধুরা, আপনি যদি এই বিষয়টা শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শুরু আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনি যদি ফেসবুকের এই কাজটা ব্লকটা ছুড়াতে চান আপনি ফেসবুকে ঢুকবেন। তারপর এখানে দেখেন থ্রি ডট, এই থ্রি ডটে ঢুকবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকার পরে আপনি কী করবেন, আপনার ফোনে যে এই সেটিংগুলো আছে এই সেটিংগুলো কিন্তু আপনি এভাবে নিচে আসবেন, এই যে এভাবে আস্তে আস্তে নিচে আসবেন। এই যে এখানে দেখেন ব্লক, আপনি এই ব্লকে ঢুকবেন। ব্লকে ঢুকার পরে এই যে দেখেন কোন কোন Facebook অ্যাকাউন্ট আপনার এখানে ব্লক আছে, এগুলো কিন্তু এখানে শো করছে। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি সবগুলা Facebook অ্যাকাউন্ট আনব্লক করতে পারেন। যখন এই যে হোসাইন মিয়া, এই ব্যক্তিকে আমি ব্লক করছি, এখন এই হোসাইন মিয়ার ব্লকটা আমি আনব্লক করব। এই জন্য কি হবে, এই যে এখানে দেখেন আনব্লক, এই আনব্লকের উপরে চাপ দিব। তারপর এখানে দেখেন আনব্লক, এই আনব্লক করে দিলাম। এখন কিন্তু এই হোসাইন মিয়ার আনব্লকটা হয়ে গেছে। এখন কিন্তু এই হোসাইন মিয়া আমাকে মেসেজ করতে পারবো অ্যান্ড আমিও হোসাইন মিয়াকে মেসেজ করতে পারবো। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্ত। তখন তখন আল্লাহ হাফেজ।